হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জীবনের ফার্স্ট আমি আজকে রাজাহাঁস খাবো। আমার কিন্তু অনেক দিনেরই ইচ্ছা রাজাহাঁস খাওয়ার, তাই এবার সবাই একসাথে হয়ে রাজাহাঁস কিনে এনেছে। সবাই মিলে কিছু রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে এবং অনেক ভালোও লাগে। আমার হাজবেন্ড এবং আমার মেজো বোনের দেবর কিন্তু দুজন মিলে দুইটা হাঁস জবাই করে নিয়েছে। একটা কিন্তু রাজা হাঁস, আরেকটা হচ্ছে চীন হাঁস। রাজা হাঁস একটাই পাওয়া গিয়েছে, তাই আরেকটা চীন হাঁস কিনে নিয়েছে। জবাই করার শেষে গরম পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিবে। আমি এখানে হাঁসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম গরম পানিতে, মানে খুব তাড়াতাড়ি হাঁসটা ভিজে যায় এবং খুব তাড়াতাড়ি হাঁসটা পরিষ্কার করে নিতে পারি। এরপর আমার মায়ের কি কাণ্ড, নৌকার বৈঠা এনে হাঁসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিল। আমরা তো দেখে সবাই অনেক হাসছিলাম। এরপর সবাই মিলে কাজে লেগে গেল। হাঁসের যত ময়লা ছিল সব কিন্তু উঠিয়ে নিচ্ছিল। উঠানো হয়ে যাওয়ার পরে দেখুন কি কাণ্ড, হাঁসটাকে আজকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। এইখানে ময়দা দিয়ে হলুদ দিয়ে ভালো করে হাঁসটা মেখে নিচ্ছিল। এভাবে নাকি হাঁস পুড়ালে সব লোম উঠে যাবে এবং খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এখন সবাই মিলে হাঁসটাকে ভালোভাবে মেখে নিচ্ছিল। এরপর পোড়ানো শুরু করে দিল। এই হাঁসটা কিন্তু ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। পোড়ানো হয়ে গেলে এই হাঁসটাকে ভালোভাবে ডলে ডলে ময়দাগুলো উঠিয়ে নিতে হবে এবং ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আপনারাই দেখে নিন কতটা পরিষ্কার হয়ে গেছে হাঁসটা। এরপর আমার মেজো বোন আসলো হাঁসটাকে কাটার জন্য, একদমই কাটতে পারছিল না, খুব কষ্ট করতেছিল। এরপর দেখুন আমার জামাইকে একদিনের জন্য কসাই বানিয়ে দিল সবাই মিলে। এটা দেখে তো আমি অনেক হাসতেছিলাম এবং অনেক মজা নিচ্ছিলাম। মাংস কাটা হতে হতে আমি একটা তেলের রিভিউ দিয়ে নিই আপনাদের কাছে। কয়দিন আগেও কিন্তু আমি এই তেলের রিভিউ আপনাদের কাছে দিয়েছি। তেলটা কিন্তু সত্যি অনেক ভালো, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি আপনাদের কাছে আবার ওই তেলের ভিডিওটা নিয়ে আসলাম। এই যে দেখুন, যে মানুষ নাকি 2-3 বছর হয়ে যায় মাথায় তেল নেয় না, সেই মানুষ এই তেলটা পেয়ে অনেক খুশি এবং নিয়মিত তেল দেয় মাথায়। আমার চুলটা কিন্তু আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। আমি কিন্তু এই তেলটা নিয়মিত ব্যবহার করি। যাদের মাথায় একদমই চুল নেই, সব চুল পড়ে যাচ্ছে, অনেক উকুন এবং অনেক খুশকি, তারা এই তেলটা খুব তাড়াতাড়ি অর্ডার করে নিন। তেলটা সত্যি অনেক ভালো। যারা তেলটি নিতে চাচ্ছেন তারা এই আনাবিয়া অনলাইন শপ এই পেজে নক দিন। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দেবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। মাংস কাটার শেষে দেখি রুটি বানানো হচ্ছে। সবাই কিন্তু আজকে কাজে অনেক ব্যস্ত। আর এই দিক দিয়ে পেঁয়াজ রসুন ছোলানো হচ্ছে, এই দিক দিয়ে মাংস রান্না শুরু করে দিয়েছে। এখানে আদা বাটা দিয়ে দিল, এরপর রসুন বাটাটাও দিয়ে দিল, এরপর দিয়ে দিল হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সবকিছু দেওয়ার পরে এখানে একটু তেল দিয়ে ভালো করে মাংস মাখিয়ে নিবে। এই যে কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে এবং মাংসগুলো দিয়ে দিয়েছে। মাংসগুলো কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। এই যে আমাদের তরকারি ফাইনাল লুক। এখন আমরা সবাই মিলে খাবো। ফিরে আসবো পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।